গাইজ, আমি এখন আছি Bangladesh এর একদম শেষ সীমানায়। এটা হচ্ছে Naogaon জেলায় অবস্থিত, Naogaon জেলারও শেষ মাথায় এবং Bangladesh এরও একদম শেষ প্রান্তে। আপনারা পিছনে দেখতে পারতেছেন ইন্ডিয়ার বর্ডার এবং চারিদিকে ইন্ডিয়ার বর্ডার দেখা যাচ্ছে। আমরা একদম ইন্ডিয়ার খুব কাছাকাছি, মানে বর্ডারের কাছাকাছি। আপনারা দেখতে পারতেছেন বাংলাদেশি নাগরিকরা তাদের জমিতে কাজ করতেছে।
আজকে আমাদের গন্তব্যস্থান Bangladesh এর শেষ প্রান্তে আলতাদিঘি, যেটা Naogaon জেলায় অবস্থিত। যেতে যেতে হঠাৎ চোখে পড়ল গ্রামের মেয়েরা স্কুল শেষে নিজে সাইকেল চালিয়ে বাড়িতে ফিরছে। এটাই হলো সেই আলতাদিঘি। বিশাল এই আলতাদিঘি প্রায় 42 একর আয়তনের। এই দিঘিতে শীতকালে ভরে ওঠে অতিথি পাখি আর গ্রীষ্মে ফুটে ওঠে লাল পদ্মা। 2011 সালে এই আলতাদিঘিকে জাতীয় উদ্যান হিসেবে ঘোষণা করা হয়। দিঘির ঠিক উল্টো সাইডে এত সুন্দর একটি টাওয়ার রয়েছে। এই টাওয়ারের উপরে উঠলে এই রকম সুন্দর একটি ভিউ পাওয়া যায়। এই টাওয়ারের উপরে উঠে শালবন ও দিঘি খুব সুন্দরভাবে দেখা যায়, হালকা সুন্দরবনের ফিল পাওয়া যায়। আমরা দুপুরে আসছি, বিকেলে আরো সুন্দর ভিউ পাওয়া যায়। দিঘির চারপাশে রয়েছে ঘন শালবন। এখানে শাল, আমলকি, হরিতকি সহ নানা ধরনের গাছ রয়েছে। আবার মাঝে মাঝে দেখা মিলে খরগোশ, শিয়াল আর বন বিড়ালেরও। শালবনের মধ্য দিয়েই একটি রাস্তা রয়েছে ভালো, বাকিগুলো আপনাদের দেখাবো। তার আগে দেখে আসি এই রাস্তা শেষে Bangladesh এর শেষ সীমান্তে একটি গ্রাম রয়েছে। সেই গ্রাম পার করলেই ইন্ডিয়ার বর্ডার দেখা যায় খুব কাছ থেকে। এটি হলো সেই গ্রাম। গ্রামটির নাম দাদনপুর, যা Naogaon জেলার মধ্যে, মধ্যে বললে ভুল হবে, শেষে, এবং গ্রামটি Bangladesh এরও শেষ সীমানায়। গ্রামটির বাড়িগুলো আমার খুব ভালো লাগছে, মাটির তৈরি বাড়ি এবং দোতলা পুরোটাই মাটির। এটি হচ্ছে Bangladesh এর লাস্ট গ্রাম দাদনপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়। এটি হলো Bangladesh এর লাস্ট গ্রামের লাস্ট স্কুল। অবশেষে আমরা গ্রামটি অতিক্রম করে শেষ সীমান্তে এসে পড়ছি। বর্ডারের একদম কাছে যাওয়ার ইচ্ছে ছিল, কিন্তু বর্ডারের চারপাশে বিজিবি রয়েছে, তাই যেতে পারিনি। যেখানে দাঁড়িয়ে ভিডিও করছি এখান পর্যন্ত আসতে নিষেধ করছিল গ্রামের এই কাকা। চলুন আবার ফিরে আসি সেই আলতাদিঘির শালবনে। আপনাদের আগেই বলছি, রাস্তা ওই একটাই ভালো ছিল আর বাকিগুলা মাটির এবং এগুলার বেহাল অবস্থা। কিন্তু ঘুরতে আইসা পুরোটা না ঘুরলে তো হবে না। রাস্তা যেমনই হোক, জায়গাটা মারাত্মক। যাই হোক, রাস্তার বদনাম করতে করতে অবশেষে মাটির ভালো রাস্তার সাথে দেখা। মাটির এই রাস্তা দিয়ে যত ভিতরে যাচ্ছি তত লাগতেছে ভয়, কারণ এখানে আমরা ছাড়া একটা কুত্তাও নাই। আলতাদিঘি শুধু একটি দিঘি নয়, এটি একটি প্রকৃতি আর ইতিহাসের মিলন ক্ষেত্র। আপনি যদি Naogaon বা জয়পুরহাটের আশেপাশে আসেন তাহলে অবশ্যই একবার হলেও এই জায়গাটা ঘুরে দেখতে পারেন। আজকের ভিডিও এই পর্যন্তই। দেখা হচ্ছে আরো ইন্টারেস্টিং জায়গার ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।